হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটা ভিডিও নিয়ে SK Phatik YouTube channel. Rockstar সাউন্ডের মাল বাড়ি যাচ্ছে, দেখতেই পাচ্ছ, দেখাচ্ছি। মালটা লোড হচ্ছে, দেখতে থাকো।
বে বড় বড় ভাড়া দিতে হবে।
ডিজে আছে।
যাবি না,
দেখতেই পাচ্ছ সব মাল খোলা রেডি, লোড হবে এবার। রকস্টার সাউন্ড, কাপাসটিগড়ি, পূর্ব বর্ধমান।
তিরপালগুলো এক সাইডে রাখ।
ছোট্টুদা আছে, দেখতেই পাচ্ছ। শুভ ভাই বসে আছে। ছয়গুলো রাখা আছে, দেখতেই পাচ্ছ। বাপনদা দাঁড়িয়ে আছে।
তুলে ওই
এটা খুলবি না, দাঁড়া, পাইপ, পাইপ, পাইপ নাই। ওই মালটা খুলগা, ওই মালটা খুলগা। পাইপ দে, বাবু নিচে পাইপ দে। তেল আছে এখন অনেকটা। অনেক তেল আছে। তো পারবো না। মানে অনেক তেল আছে এখনো।
ডিজিটা আছে।
ও, ডিজি পাইপ খোলা যাবে না। সেটা বার কর। তেল আছে মা।
দেখতেই পাচ্ছ জেনারেটর লোড হচ্ছে, দেখতেই পাচ্ছ ডিজি তোলা হচ্ছে।
ধরে পায়ে দিয়ে একজন।
ইলামবাজার ভাড়া যাচ্ছে।
বন্ধুরা, ওটা ফালতু হয়ে গেছে, দেখতে পাচ্ছ ডিজি তোলা হয়ে গেল, মাল লোড হবে এবার। মালটা লোড করা দেখাচ্ছি না, এ পর্যন্ত ভিডিওটা শেষ করলাম।